আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই সুন্দর ইয়ারিংগুলোর ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এই ডিজাইনটি আমি হুপ ইয়ারিংয়ের উপরে কুশি কাটার সুতার মাধ্যমে ক্রিয়েট করেছি। আপনাদের সামনে আমি এখন এই ডিজাইনটি করে দেখাবো। এই ডিজাইনটি করার জন্য আমাদের যা লাগবে, আমি রেড কালারের গুটি সুতা নিয়েছি, আপনারা যে কোনো কালারের সুতা নিয়ে করে নিতে পারেন। আর নিয়েছি zero point six M M hook, এটা একদম চিকন হুক, যেটা অনেক সময় আরি ওয়ার্কের সুইও বলে থাকে। এরপর নিয়েছি ইয়ারিং হুপ, আর নিয়েছি স্মল সাইজের হোয়াইট কালারের বিডস। এ হলো আমাদের বিডস, ফ্যাব্রিক গ্লো আর সিজার। আমি এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ সাইজের হুপ ইয়ারিং ইউজ করেছি। ফার্স্টে আমি সুতাটি নিয়ে নিলাম, ওপেন করে নিলাম, হুক নিয়ে নিলাম। এই হুকের সাহায্যে এখন আমি এই সুতার ভিতরে বিডস অ্যাড করে নিব, স্মল সাইজের বিডস। সাইজটি আপনারা এই হুকের ভিতরে যে নিলাম ওই হুকের ভিতরে নেওয়ার ওই সাইজ বুঝে আমাদের সাইজ বুঝে নিতে হবে। এখানে আমি পাঁচটি নিয়ে নিয়েছি একসাথে। এখন আমি আঙ্গুলের সাহায্যে সুতার হুকের সাহায্যে আঙ্গুলার হুকের সাহায্যে সুতার ভিতরে ইনসার্ট করে নিলাম। আবার নিয়ে দেখাই দিচ্ছি। আমি আগে হুকের ভিতরে নিয়ে নিচ্ছি বিডসগুলা, এরপর সুতা হুকের মুখে লাগিয়ে এভাবে ইনসার্ট করে নিচ্ছি। এভাবে আমি টোটাল বিশটি বিডস এখানে অ্যাড করে নিব। এই অ্যাড করে নিলাম। এখন এর পরবর্তী কাজ দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি একটি স্লিপ not করে নিব। এভাবে আমি স্লিপ নটটি করে নিলাম। এখন আমি ইয়ারিং হুপের ভিতরে কাজ স্টার্ট করব। ঠিক এভাবে হাতে নিলাম, এ পাশ থেকে স্টার্ট করে নিচ্ছি, এন্ডিং পার্ট থেকে। অপর ইয়ারিংটি কাজ করার সময় স্টার্টিং পার্ট থেকে স্টার্ট করে নিতে হবে, এটা আমাদের মনে রাখতে হবে। এখন আমি ইয়ারিংয়ের ভিতরে হুক ইনসার্ট করে এভাবে লুপ নিয়ে এসে সিঙ্গেল কুশি করে নিচ্ছি। ইয়ারিংয়ের ভিতরে আমরা হুক ইনসার্ট করলাম, লুপ নিয়ে আসলাম, দুটি লুপ একসাথে ফেলে দিয়ে সিঙ্গেল কুশি করে নিলাম। এইভাবে আমি এই পুরা ইয়ারিংটি কাভার করব সিঙ্গেল কুশির মাধ্যমে। এখানে আমি চল্লিশটি সিঙ্গেল কুশি করে নিয়েছি। এরপর পরবর্তী কাজ আমি দেখিয়ে দিচ্ছি। আমার ফার্স্ট রাউন্ডের কাজ কমপ্লিট হয়ে গেল। সেকেন্ড রাউন্ডে আমি বিডস অ্যাড করে নিব। ফার্স্ট একটি চেন করে নিয়ে আমি ইয়ারিং ঘুরিয়ে নিলাম।
ফার্স্ট চেন স্কিপ করে পরবর্তী চেন আমি সিঙ্গেল ক্রোশি করে নিলাম। এখন এর পরবর্তী চেনে আমি বিডস অ্যাড করে নেব। বিডস অ্যাড করার নিয়মটি একটু দেখিয়ে নিন। দেখে নিন ঠিক এভাবে বিডস নিয়ে আসলাম, ক্লোজ করে রাখলাম, রেখে আমি এখন এর পরবর্তী চেন স্টিচে সিঙ্গেল ক্রোশি নিয়ে করে নেব। ঠিক এভাবে পরবর্তী চেন স্টিচে হুক ঢুকিয়ে লুপ নিয়ে এসে দুইটি একসাথে ফেলে দিয়ে এখন সিঙ্গেল ক্রোশি করে নেব। এভাবে আমাদের বিডস অ্যাড করে নিতে হবে। এর পরবর্তীতে এখন বিডস ছাড়া উইদাউট বিডস একটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এখন আবার একটি বিডস অ্যাড করে নেব। ঠিক এভাবে বিডস আমরা লুপের ভিতর নিয়ে আসবো, লুপ থেকে টেনে এনে ক্লোজ করে রাখবো, রেখে পরবর্তী চেন স্টিচে আমি হুক ঢুকিয়ে লুপ নিয়ে এসে সিঙ্গেল ক্রোশি করে নেব। ঠিক এভাবে আমার এই সেকেন্ড রাউন্ডে একটি সিঙ্গেল ক্রোশি বিডস ছাড়া হবে, অপরটিতে আমরা বিডস এভাবে ক্লোজ এনে ইয়ারিং হুকের ক্লোজ এনে এভাবে রেখে সিঙ্গেল ক্রোশি করে নেব। এই হলো আমাদের সেকেন্ড রাউন্ডের কাজ। টোটাল বিশটি বিডস অ্যাড করে নেব। ঠিক এই ওয়েতে আমি লাস্টে কাজটি দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের সেকেন্ড রাউন্ডের কাজ। একটি হবে বিডসওয়ালা সিঙ্গেল ক্রোশি, একটি হচ্ছে বিডস ছাড়া সিঙ্গেল ক্রোশি। এভাবে আমাদের বিডসগুলো অ্যাড করে নিতে হবে। আমি আমি পুরাটি শেষ করে পরবর্তী কাজটি দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট করে ফিরে আসলাম। এখন আমি থার্ড রাউন্ডের কাজ করব। থার্ড রাউন্ডের কাজ করার জন্য আমি তিনটি চেন করে নিচ্ছি। এখন আমি ইয়ারিংটাকে ঘুরিয়ে নিলাম, ফ্রন্ট সাইডে নিয়ে আসলাম। তিনটি চেন করে নেওয়ার পর ফার্স্ট চেন স্কিপ করে এর পরবর্তী চেন স্টিচে আমি স্লিপ স্টিচ দিয়ে এই তিনটি চেনকে জয়েন করে নিব। দেখতে পাচ্ছেন এখানে চেন স্টিচ রয়েছে পেছন দিকে করে, যেহেতু বিড সেট করা হয়েছে একটু পেছন দিকে আছে। এখন আবার তিনটি চেন অ্যাড করে নিব। অ্যাড করার পর করে নেওয়ার পর আমি এই পরবর্তী চেন স্টিচে স্লিপ স্টিচ দিয়ে এই তিনটি চেনকে জয়েন করে নিব। চেন স্টিচে জয়েন করে নিচ্ছি স্লিপ স্টিচ দিয়ে, আবার তিনটি চেন, এর পরবর্তী চেন স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন। এটাই হচ্ছে আমাদের third round, I mean last রাউন্ডের কাজ। এই রাউন্ডটি কমপ্লিট করে নিলে আমাদের সুন্দর হুপ ইয়ারিংটির ডিজাইন কমপ্লিট হয়ে যাবে। তিনটি চেন নিব, পরবর্তী চেন স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এইভাবে প্রত্যেকটি চেন স্টিচে আমি চেন করে নিয়ে নিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে লাস্টে পর্যন্ত করে আপনাদের লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। আমি এগুলো অফ ক্যামেরা করে রাখ করে নিচ্ছি, হয়ে গেল।
তিনটি চেন নিলাম। তিনটি চেন নিয়ে লাস্ট চেন স্টিচে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। জয়েন করে নেওয়ার পর আমি একটি এক্সট্রা চেন নিয়ে লুপটি কেটে নেব। এভাবে হয়ে গেল। এখানে একটি চেন নিলাম, এখন লুপটি কেটে নিব। আমাদের ইয়ারিং ডিজাইন কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটার ফিনিশিং ডিজাইনটি আপনাদের দেখিয়ে দিব। এই হলো আমাদের ইয়ারিং। খুবই সিম্পল অ্যান্ড এলিগেন্ট একটি লুক আসছে। আমার নিজেরও অনেক ভালো লাগছে ইয়ারিং হুক ডিজাইনটি। এখন আমি লুপটি হাইড করে নিচ্ছি। দুই পাশে লুপটি ঠিক এভাবে হুকের সাহায্যে কয়েকটি স্টিচ ভিতরে নিয়ে যাই হাইড করে নিলাম। পর অপরটিও সেম ওয়েতে হাইড করে নিব। হাইড করে নিয়ে আমি ঠিক এভাবে পেছনে গেলে ব্যাগে কাজ করতেছি। ব্যাকে হাইড করে নেওয়ার পর আমি এখানে সিজারের সাহায্যে কেটে নিব। কেটে নেওয়ার পর আমি এই এক্সট্রা একটু একটু লুপ যে আছে ওই জায়গায় আমি একটু ফেব্রিক গ্লু লাগিয়ে ফিক্সড করে দেব। এবার ফেব্রিক গ্লুটি ড্রাই হয়ে গেলেই আমাদের ইয়ারিং ডিজাইন ফুললি কমপ্লিট হয়ে যাবে। এই হলো আমাদের কাজ হয়ে গেল। আমি আরও একটি করে রেখে দিয়েছি রেড কালারের। এই হলো আমাদের ইয়ারিং ডিজাইন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আসলে নোটিফিকেশান পেয়ে যান। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।